অন্যান্য জায়গাতেও এই যে 200 দোকান 2000 টাকা করে যাদের দেওয়া হলো, এরা কালকেই আমায় বলেছিল, যখন রাস্তা হয় এদের কিছু দোকান ভাঙা পড়েছিল, তাদের ঘর রেডি আছে দিয়ে দেবে, এবং তাদেরও প্রত্যেকের হাতে 2000 টাকা করে তুলে দেওয়া হলো 100টা পরিবারকে। মনে রাখবেন, আজকেও প্রায় প্রচুর মানুষের হাতে কোনো না কোনো পরিষেবা ব্যাংক চেকের মাধ্যমে, ব্যাংক ড্রাফটের মাধ্যমে পৌঁছে দেওয়া হলো। জলস্বপ্ন প্রকল্পে ঘরে ঘরে জল, 2.5 লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে আর এক বছরের মধ্যে, কিন্তু 1,04,000 বাড়িতে ইতিমধ্যেই পৌঁছে দেওয়া হয়েছে। প্রায় 20,71,000 এসটি সার্টিফিকেট, মোট কাস্ট সার্টিফিকেট 1,62,00,000-এর ওপর বেশি দেওয়া হয়েছে। যদি কেউ আদিবাসীদের নাম নিয়ে আদিবাসীদের নামে সার্টিফিকেট করেন, সেটা কিন্তু আগামী দিন স্ক্রুটিনি করে দেখলে যদি দেখা হয় জাল, তাহলে কিন্তু সেটাকে আমরা মানব না। কারণ কোনো কোনো বিএলআরও কিছু কিছু দুষ্টুমি করে গেছে, সেগুলো আমাদের দেখতে হবে। কমপ্লেন থাকলে আপনারা নিশ্চয়ই জানাবেন। 3 লক্ষের বেশি মানুষকে জয় জোহার প্রকল্পে 1000 টাকা করে পেনশন দেওয়া হয়, 1096 কোটি টাকার বেশি ব্যয় হয়। তো প্রায় 2.5 লক্ষ মানুষের কাছে কোনো না কোনো পরিষেবা পৌঁছে গেল। আমি যখন পরিষেবাগুলো দিচ্ছিলাম, স্টেজ থেকে তো সব দেওয়া যায় না, ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি একটি ছেলেকে জিজ্ঞেস করলাম, সে 100 দিনের কাজ করতো, মজুরি পায়নি। আমি বললাম তোমার ব্যাংকে টাকাটা ঢুকেছে? বললো হ্যাঁ দিদি ঢুকেছে। আমি বললাম কত ঢুকেছে? বললো 30,000 টাকা ঢুকেছে। বুঝুন, এই 100 দিনের কাজের টাকা 2 বছর ধরে কেন্দ্রীয় সরকার বন্ধ করে রেখেছিল, আর আমরা কিন্তু এই টাকাটা 59 লক্ষ লোককে যারা যারা কাজ করেছে মাইনে পায়নি সবাইকে পৌঁছে দিয়েছি। খুব বড় কাজ। অনেক গরিব লোক বলে, দিদি আমার তো ঘরটা হলো না। 47 লক্ষ ঘর আমি আগে করে দিয়েছি এবং কেন্দ্রীয় সরকারকে আমরা টাইম দিয়েছি, আমাদের টাকা আছে ওখানে, এপ্রিল মাসের মধ্যে আপনাকে করতে হবে। যদি না করে মে মাসের পর থেকে আমরাও বুঝে নেব, আমরাও ফেজ বাই ফেজ কিভাবে কি করা যায় আমরা দেখে নেব, যাতে গরিব মানুষ বঞ্চিত না হয়।
আজকেও মনে রাখবেন, 286টি উদ্বস্তি কলোনিকে আমরা আইনত স্বীকৃতি দিয়েছি। 124টি পরিবারকে আড়াল পাট্টা কলকাতাতেও দেওয়া হচ্ছে। ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, মালা রায় সেখানে উপস্থিত আছে। রাজ্যে উপকৃত হয়েছেন 58,000 পরিবার, যারা ফ্রি হোল্ড did পেয়েছেন। এছাড়াও 2011 সালের পর রাজ্য জুড়ে 2,26,000 গৃহপাট্টা, 1,58,000 কৃষি পাট্টা, 50,000-এর বেশি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। বিভিন্ন সাঁওতালি মাধ্যম স্কুলে ভলেন্টারি টিচার হিসেবে অনেক শিক্ষককে আমরা এর আগে তারা পড়াতেন, টিচার হিসেবে নিয়োগ করেছিলাম। তার কারণ তাদের টিচারের অভাব ছিল। আমি এখানেও বলে যাচ্ছি, আমরা এরকম 92 জন যারা স্কুলে পড়ান প্যারা টিচার আমরা আবার নিয়োগ করছি। তাদের আস্তে আস্তে যারা পড়ান অলচিকি স্কুলে তারা এই সম্মানটা পাবেন। ঝাড়গ্রাম জেলায় বিদ্যুৎ দপ্তরের কোনো অফিস ছিল না রিজিওনাল, আমরা নতুন রিজিওনাল অফিস স্থাপন করছি। আমরা কৃষক থেকে শুরু করে সেলফ হেল্প গ্রুপকেও 25,000 টাকা করে একবারে রিভলভিং ফান্ড দিচ্ছি। তাছাড়াও মনে রাখবেন, যারা আগে বার্ধক্য ভাতা পেতেন, কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা আগের মাসে আরও 11 লক্ষ লোককে বার্ধক্য ভাতা দিয়েছি, যাদের কাছে টাকা ঢুকেছে। মোট 28 লক্ষ লোককে আমরা বার্ধক্য ভাতা দিই। এখনো কিছু বাকি আছে, সবাইকে তো একবারে দেওয়া সম্ভব নয়, একটা না একটা কিছু পাবেন। বিধবা ভাতা 1,04,000 মহিলাকে দেওয়া হয়েছে নতুন করে। 13 লক্ষ পরিবার, 13 লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার নতুন করে করা হয়েছে। আমি আপনাদের বলি, যারা লক্ষ্মীর ভাণ্ডার পান, যারা 500 টাকা করে পাচ্ছেন, 1 এপ্রিল থেকে তারা 1000 টাকা করে পাবেন। আর এই লক্ষ্মীর ভাণ্ডার জনম জনম পাবেন, আমরা যতদিন থাকবো পাবেন, মনে রাখবেন, জিন্দেগি ভর পাবেন। 60 বছর বয়স হলেও বন্ধ হবে না লক্ষ্মীর ভাণ্ডার। 60 বছর হয়ে গেলে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু চলবে এবং ওটা আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন বাদ পাবেন।
আর যারা 1000 টাকা করে পেতেন তাদেরও 200 টাকা করে বাড়ানো হলো। তপশিলি এবং আদিবাসী আরও 200 টাকা বাড়ানো হলো, তাদের 1200 টাকা করে করা হলো।